তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার তোমাদের জন্য নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ BSK new recruitment 2026 Bangla সহায়তা কেন্দ্রে 2026 সালে খুবই শীঘ্রই একটা চাকরির বিজ্ঞপ্তি আসতে পারে। তো ভিডিওটা যারা যারা দেখছো পুরো শুরু থেকে শেষ অবধি দেখে যেও, ভিডিওটা তোমাদের পরে কাজে আসতে পারে। তো বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি, all district candidate can apply, মানে তোমাদের এই চাকরিটা করতে কোনো বাইরে তোমাকে যেতে হচ্ছে না, তুমি তোমার নিজের জেলায়, তুমি যে জেলায় থাকো সেই জেলা থেকে তোমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে, কোনো বাইরে তোমাকে চাকরিটা করতে যেতে হচ্ছে না। এটা খুবই ভালো খবর। ওকে বন্ধুরা, তো এবার আসছি নাম্বার ওয়ানে, name of the post, data entry operator বা DEO পোস্টের জন্য এখানে চাকরিতে নিয়োগ করা হচ্ছে বাংলা স্বাস্থ্য কেন্দ্রেতে, ঠিক আছে। আসি 2 নম্বরে, নাম্বার অফ the post. তো বন্ধুরা, নতুন 1461খানা এখানে BSK অফিস তৈরি করা হচ্ছে, তারই এগেনস্টে এখানে 2922খানা পোস্ট এখানে ফাঁকা আছে, সেটারই ভ্যাকেন্সি খুব শীঘ্রই বেরোতে চলেছে। তো যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যখন এই চাকরির বিজ্ঞপ্তি অফিসিয়াল নোটিফিকেশন বেরোবে সবার প্রথমে তোমার কাছে ভিডিওটা চলে যাবে। ওকে, তো এবার আসি নাম্বার 3-এ, এজ। তো এখানে বলেই দিচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে তোমাকে এখানে বয়স হতে হবে, তাহলেই তুমি এখানে এই চাকরির ফর্ম ফিল আপ তুমি এখানে করতে পারবা বা পরীক্ষা দিতে পারবা। এবার আসি নাম্বার 4-এ, কোয়ালিফিকেশান। তো বন্ধুরা, এখানে মাস্ট বলেই দিয়েছে তোমাকে এখানে 12 পাস করতে হবে, হায়ার সেকেন্ডারি পাস এখানে দরকার মাস্ট। এর সাথে সাথে তোমাকে এখানে computer application knowledge with knowledge and MS Word, MS Excel, তার সাথে সাথে তুমি যে কম্পিউটার কোর্স করেছো যে কোনো সেন্টার থেকে, তার 6 মাসের সার্টিফিকেট, মিনিমাম 6 মাসের কোর্স তো হয়, 6 মাস 1 বছর, সেটার যে সার্টিফিকেটটা আছে সেটা তোমাকে এখানে দেখাতে হবে, ঠিক আছে। এবার আসছি the applicant applying the post of DEO in BSK must be ordinary a resident of the same district in which, মানে তোমার এখানে তুমি যে এখানে ডিওর যে পোস্টটা আছে BSK যে চাকরির জন্য, সেই পোস্টটা তুমি তোমার জেলাতেই তুমি পাবা, সেই তোমার জেলাতেই তোমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো বন্ধুরা, এখানে কি বলেছে, WSK চাকরির যে বিজ্ঞপ্তিটা বেরোবে সেটা তুমি কি করে জানবা, কোথা থেকে জানবা যে কবে নোটিফিকেশনটা ছাড়া হয়েছে। তো এখানে বলেছে অফিসিয়াল ওয়েবসাইট, WTL, এগিয়ে Bangla, BSK portal and news paper, মানে তোমাকে এইসব জায়গা থেকে তোমাকে জানতে হবে কবে অফিসিয়াল নোটিফিকেশান BSK চাকরির জন্য ছাড়া হয়েছে, ঠিক আছে। এবার যখন ছাড়া হবে চাকরির জন্য অফিসিয়াল নোটিফিকেশান ছাড়া হবে, তখন তোমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে কীভাবে করবা, ফোন নাম্বার দিতে হবে বা ইমেল আইডি দিয়ে একটা OTP আসবে, OTP দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। 2 নম্বরে কী বলেছে, তুমি যে জেলাতে থাকো, তুমি যে ওয়েস্ট বেঙ্গলে তুমি যে জেলাতে থাকো সেই যে তুমি কোথায় থাকো পুরো প্রপার অ্যাড্রেস নিচে আসি, এখানে দেখো পুরো বলে দিয়েছে, এখানে পুরো প্রপার এখানে বলে দিয়েছে তোমার কী কী লাগবে সব এখানে বলে দিয়েছে। দেখো, mandatory information be provide in the application form, name, gender, caste, mobile number, Aadhaar number, voter card number, EPIC number, Gmail ID, date of birth, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তুমি কোথায় থাকো, ফাদার্স নেম, হ্যাঁ, father's name, husband name, mother's name, guardian name, তোমার যে গার্জেন আছে তার নাম এখানে দিতে হবে। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশান, মানে তোমার 12 পাস, মানে উচ্চ মাধ্যমিক যে পাসটা আছে সেটা সার্টিফিকেট এখানে দিতে হবে। তারপরে details of the computer knowledge, এখানে এটা কি বলেছে, তুমি যে যেখান থেকে কোর্স করেছো, মানে তুমি 6 মাসের কোর্স করেছো বা মানে 1 বছরের কোর্স করেছো, সেটা যে সার্টিফিকেটটা আছে সেটা তোমার এখানে দিতে হবে, ঠিক আছে। এরপরে আসা যাক তোমার এখানে জব রেসপন্সিবিলিটি। এখানে কি বলেছে, তোমার এখানে মেন কাজ, এই যে BSK যে DEO যে পোস্টটা আছে সেটার কাজ কি, ডেটা এন্ট্রি অপারেটর, মানে পশ্চিমবঙ্গ সরকারের অনেক ধরনের প্রকল্প এখানে আছে, সেটা তোমাকে ডেটা তোমাকে এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। এবার 2 নম্বরে আসি, এখানে কি বলেছে যে দেখো citizen of the okay, এখানে কি বলেছে তোমার যে সানডে, এই যে কাজের মধ্যে তোমাকে মাত্র একদিন ছুটি দেওয়া হবে, তার সাথে সাথে যে গভর্নমেন্ট যে হলিডেগুলো আছে সেগুলো তুমি এখানে ছুটি পাবা, ওকে, স্টেট গভর্নমেন্টের যে হলিডেগুলো আছে সেগুলো তুমি এখানে ছুটি পাবা। তো বন্ধুরা এবারে সব থেকে ইম্পর্টেন্ট টপিক নিয়ে the selection process. তো বন্ধুরা এখানে দুখান সিলেকশন হবে, একটা হবে রিটেন MCQ test আর একটা হবে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে। তার আগে তোমাদের একটা কাজ করতে হবে, পরীক্ষায় বসতে গেলে তোমাদের দরকার অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড তোমরা কোথা থেকে বের করবা বলে দিচ্ছি এখানে, তোমরা যে লগ ইন পেজে অ্যাপ্লিকেশন পোর্টাল থেকে যে অ্যাকাউন্টটা তৈরি করেছিলা, নিজের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দিয়ে, সেখান থেকে তোমাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার সাথে সাথে তোমাকে একটা ডেট দেবে, অ্যাডমিট কার্ডের একটা ডেট থাকবে, সেই ডেটে তোমাদের পরীক্ষা হবে MCQ written test আর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে। তার সাথে তোমাদের নিয়ে যেতে হবে অরিজিনাল সব ডকুমেন্টস, তোমাকে এখানে আইডেন্টি প্রুফ সব নিয়ে যেতে হবে। আর সেই যে অ্যাডমিট কার্ডটা যেটা তুমি বার করবা তোমাদের পোর্টাল থেকে, সেই পোর্টালে সেই অ্যাডমিট কার্ডটা তোমাদের সেই পরীক্ষার হলে তোমাদের নিয়ে যেতে হবে। তো বন্ধুরা এখানে টোটাল পরীক্ষা হবে 100 নম্বরের পরীক্ষা হবে, এখানে MCQ base exam হবে, এখানে OMR শিটে পরীক্ষা হবে, ঠিক আছে। তো নাম্বার 1-এ আসি, তো এখানে কি বলা হয়েছে, all question are compulsory in nature, okay. 2 নম্বরে আসি, there will be 50 question in all, মানে এখানে কি বলা হয়েছে, এটাতে 50টা কোশ্চেন থাকবে, পার কোশ্চেন 2 নাম্বার করে। এবার 50 ইন্টু 2 মানে 100, টোটাল এখানে 100 নম্বরের পরীক্ষা, বাট এখানে প্রশ্ন থাকবে 50টা, পার কোশ্চেন 2 নাম্বার করে, ঠিক আছে। Time allowed be 1.5 hours, okay, 90 minutes, মানে এই যে 100 নম্বরের যে পরীক্ষাটা, যে 50টা প্রশ্ন, সেটাকে তোমাকে 90 মিনিটসের মধ্যে তোমাকে এখানে শেষ করতে হবে, ঠিক আছে। 4 নম্বরে কি, question asked will be 12 standard, okay. তোমরা যে আমরা যে উচ্চ মাধ্যমিক দিয়েছি সেই উচ্চ মাধ্যমিক লেভেলেরই কোশ্চেন এই পরীক্ষায় দেওয়া হতে পারে, ঠিক আছে। এবার নিচে আসি, 5 নম্বরে দেখি কি বলেছে, সাবজেক্ট, কোন কোন সাবজেক্ট থেকে এই যে পরীক্ষাটা হবে 100 নম্বরের, কোন কোন সাবজেক্ট থেকে এখানে পরীক্ষা মানে কোশ্চেন দেওয়া হবে। সর্বপ্রথমে জিকে মানে general knowledge, arithmetic, quantitative, okay, quantitative aptitude, general English and current affairs, এই কটা সাবজেক্ট থেকে এই যে পুরো BSK যে পরীক্ষাটা আছে এখান থেকে কোশ্চেন আসবে, ওকে। এবার বলি 6 নম্বর, successful answer carry to 2 marks declude for every 3, okay. এবার এখানে কি বলা হয়েছে, তোমার 2 মার্ক মানে পার কোশ্চেন 2 নাম্বার করে, তো তোমার যদি পরপর 3টে কোশ্চেনই তুমি যদি ভুল অ্যান্সার সিলেক্ট করো তাহলে তোমার একটা নাম্বার করে মাইনাস করা হবে। ধরো তোমার 10 নাম্বার তোমার অলরেডি তুমি পেয়েছো, পরপর তোমার তিনটে নাম্বারই তোমার ভুল হয়েছে, মানে তিনটে অ্যান্সার তুমি কোশ্চেন করেছো সেটা তিনটে ভুল হয়েছে, তোমাকে সেখান থেকে -1 করে দেবে, মানে তোমার টোটাল 9 নাম্বার দেবে, 1 নাম্বার তোমার এখানে মাইনাস করে দেবে। এটা এখানে বলা হয়েছে। পরপর তোমার যদি তিনটে কোশ্চেনই তোমার পরপর যদি ভুল আসে তোমাকে সেখান থেকে 1 নাম্বার করে এখানে মাইনাস করে দেওয়া হবে। ওকে, তো বন্ধুরা এবার বলি, তুমি যে জেলায় থাকো সেই জেলায় BSK এর অফিস কোথায় কোথায় আছে তুমি কি করে জানবা? সর্বপ্রথমে BSK এর যে সাইটটা আছে ওখানে চলে যাবা, না তো আমি লিঙ্কটা নিচে দিয়ে দেবো, নিচ থেকেও যেতে পারো, অসুবিধা নেই। ফাইন্ড your BSK তে ক্লিক করবা, ক্লিক করার পরে তোমাদের এখানে ডিস্ট্রিক্ট তোমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম নর্থ 24 পরগনাস। তারপরে এখানে দেখো টোটাল এতগুলো এই যে নর্থ 24 পরগনাসের মধ্যে এতগুলো BSK এর এখানে অফিস রয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের ব্লক সিলেক্ট করতে হবে। ব্লক আমার এখানে নৈহাটি, এখানে অনেক ধরনের আছে, তোমাদের নিজেদের যে জেলাটা সেখানে তোমাকে সিলেক্ট করতে হবে। এখানে দাঁড়া, আমাকে খুঁজে পেতে সময় লাগছে। এখানে কোথায় গেল আমাদের নৈহাটি নেই নাকি? হ্যাঁ, এই দেখো নৈহাটি মিউনিসিপ্যালিটি, মানে আমার যে জেলা থাকি সেই জেলাতে টোটাল কটা আছে, টোটাল তিনখানে এখানে BSK এর অফিস রয়েছে, দেখতে পাচ্ছ এখানে একটা দুটো তিনটে, ঠিক আছে? তোমাকে সেই সব জায়গা গিয়ে তোমাকে খবর নিতে হবে যে যদি অনলাইনে এখন অবধি কোনো নোটিফিকেশন না দেয়, তোমাকে সেই সব জায়গা থেকে তোমাকে খবর নিতে হবে যে BSK এর অফিসিয়াল নোটিফিকেশন কবে দিতে পারে, বা ওখান থেকে যদি অফলাইন কোনো ফর্ম ওখান থেকে দেয়, ঠিক আছে? এখানে দেখো তিনটে টোটাল এখানে দিয়েছে নৈহাটি, এখানে তিনখানা আছে, তিনটে জায়গার মধ্যে তোমাদের সেম স্টেটে তোমাদের খবর নিতে হবে তোমাদের অফলাইন BSK কোনো ফর্ম নোটিফিকেশান কোনো কিছু দিয়েছে কিনা চাকরির জন্য। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুখানি ছিল, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা BSK এর চাকরি করতে চাইছো তারা অবশ্যই অফলাইন অনলাইন দুটো জায়গায় অবশ্যই খেয়াল রেখো কবে নোটিফিকেশান দিচ্ছে, কবে চাকরির জন্য ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা আবার দেখা হবে কালকে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আর বন্ধুরা আমার একটা রিকোয়েস্ট ছিল, যারা এখন অবধি ভিডিওটাকে দেখছো তারা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। যারা যারা সাবস্ক্রাইব করছো পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে আমি যখনই চাকরি রিলেটেড ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো বন্ধুরা নমস্কার, ভগবান তোমাদের মঙ্গল করুক।